হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি একটা ফ্যান্সি কবুতরের খামারে। আর এই খামারের অবস্থান হচ্ছে মিরপুর সাড়ে এগারো প্রবি হলের সামনে। আর এই খামারের ওনারের নাম আপনারা সকলেই হয়তোবা কম বেশি জানেন, কারণ উনি কোয়ালিটিফুল কবুতর কিনেই একটা খামার তৈরি করছে। অলরেডি সব কবুতরের ডিম বাচ্চা করতেছে, অসংখ্য কবুতর আছে কোয়ালিটিফুল। কোয়ালিটির দিক থেকে যদি বলা হয় তাহলে পরা বর্তমান সময়ের জন্য একটা সেরা খামার হয়েছে। ব্যক্তিগতভাবে আমি বলবো আমার কাছে সব কিছুর মিলে অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কেমন লাগবে সেটা আপনারা কমেন্টসে জানাবেন। আর যদি কারো বেবি প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, চৌষট্টি ডিস্ট্রিক্টেই ডেলিভারি দেওয়া সম্ভব। তো আজকে যে কবুতরগুলো দেখাচ্ছি ম্যাক্সিমাম কবুতরের সাথে বেবি আছে। আপনারা যারা বেবি ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
দাম বলে দিয়ে নেওয়া।
তো এই খামারটা হচ্ছে আমাদের সকলের পরিচিত এবং আস্থাভাজন একজন ব্যক্তিত্ব, খুব ভালো একজন মনের মানুষ, আমার বড় ভাই অমর ভাই। আর অমর ভাইকে আপনারা সবাই চেনেন। তিনি আসলে সামনে আসার মতো সময় তার এখনও হয় নাই, ভবিষ্যতে হয়তো বা আসবে, কারণ তিনি এখন তার নিজের একটা পার্সোনালি চাকরি আছে, তিনি গভর্নমেন্ট সার্ভিস করেন, একটা উচ্চপদস্থ কর্মকর্তা হিসাবে একটা ডিপার্টমেন্টের একটা জায়গায় আছেন। তো তার আসলে সামনে আনা পসিবল না। তো আপনারা তার নাম্বারে ফোন দিবেন, সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন। অমর ভাই, কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
তো ভাইজান, দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু, ঠিকানাটা একটু বলে দেন, আপনার মুখ দিয়ে একটু শুনি।
আমার নাম্বার, আমার নাম হচ্ছে মোহাম্মদ ওমর মাহমুদ, মিরপুর, ঢাকা।
জি, আপনার মোবাইল। আচ্ছা আচ্ছা,
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one nine eight seven double two nine zero.
okay. তো ওমর ভাই, আমরা তো আজকে বেবি বিক্রি করার জন্য একটা সেলফ রেট দিব, শুধু বেবি বিক্রি করবো আর কি, রানিং কোনো পেয়ার বিক্রি হবে না।
হ্যাঁ, বেবি বিক্রি হবে।
তারপরেও যদি একান্ত কারো ভালো লাগে ভাইয়ের সাথে ফোন দিয়েন, যদি আপনারা তার মনকে গলাইতে পারেন হয়তো বা নিতেও পারেন, চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর ওমর ভাই এই কোয়ালিটি বিল কবুতরগুলো অত্যন্ত রিজনেবল প্রাইসেই দিবে আপনাদেরকে, তবে কোনো কবুতরের দাম বলা হবে না, এক পিস কবুতরেরও দাম বলা হবে না। দয়া করে কেউ দামটা বলি নেই দেখে আপনারা ভয় পাবেন না, মাইন্ড করবেন না। বাজার অনুযায়ী আপনাদেরকে দেওয়া হবে। এই যে দেখেন, এই যে বেবিগুলো, এই যে আমরা একটু দেখাই দিই, তারপর আবার দিয়ে দেখাবো ইনশাল্লাহ। দেখেন এই যে বেবি, তো এই ধরনের বেবি যদি চান, এই যে ডিম নিয়ে বসে আছে, ইনশাল্লাহ অমর ভাইকে ফোন দিবেন। তো তাহলে আমরা একটু এক এক করে কিছু কবুতর দেখাই অমর ভাই।
হুম হুম হুম
বিসমিল্লাহ, শুরুতে একজোড়া ড্রাগন ওমর ভাই, একদম টপ কোয়ালিটির এ গ্রেডের একটা ড্রাগন, সাথে দুইটা বেবি।
ভাই,
এছাড়া আরও দুই পেয়ার বেবি আমাদের অলরেডি রেডি, আমরা বেবি দুই পেয়ারও দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
তো এই বেবি পেয়ার তো বিক্রি হবে ভাইজান?
হ্যাঁ, বেবি সেল হবে।
আচ্ছা আচ্ছা, যদি কোনো বন্ধুর ড্রাগনের বেবির প্রয়োজন বোধ মনে করেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
একজোড়া গ্রিজেল শৌকিং ওমর ভাই
ভাই
অলরেডি এখানে নিজের কাছে একটা আছে বেবি,
হ্যাঁ হ্যাঁ একটা বেবি আছে
আরও এক জোড়া রেডির পথে, অলরেডি রেডি হয়ে গেছে। তো যদি কারো বেবির প্রয়োজন হয় ইনশাল্লাহ দেওয়া যাবে নাকি ভাই?
ইনশাআল্লাহ।
তো আপনারা দেখলেন কোয়ালিটি, অলরেডি একটা বেবি মার গেছে না ভাই?
হ্যাঁ একটা বেবি মারা গেছে, মারা গেছে
আচ্ছা, এর আগের পেয়ারের দুই পেয়ার দুই দুইটা বাচ্চা মনে হয় রেডি প্রায়, ওই বাচ্চা দুইটা আমি দেখাচ্ছি, ওটা নিতে পারবেন আপনারা।
সেখানে আছে। হ্যাঁ দুইটা রেডি,
আর এই হলো মেন পেয়ার। এই যে গ্রিজেলের শোকিংয়ের যে বেবি পেয়ারটার কথা বলছি, সেটাই যে মোটামুটি হয়তো আর পাঁচ থেকে সাত দিনের ভিতরে নিজেরা খাই খাইতে পারবে, বা সর্বোচ্চ টাইম দশ দিন। আর এগুলাকে মানুষ করতেছে এই যে ওর বাবা মা হিসাবে বর্তমান আছে, পালক বাবা মা না ভাই?
পালক বাবা মা।
আচ্ছা আচ্ছা, আর মেন বাবা মার কাছে আবারও বাচ্চা আছে, তাহলে বোঝেন কিভাবে হচ্ছে। তো এলো বেবিটা, যদি এই বেবি জোড়া নিতে চান, একটা আসছে আপনার ফুল গ্রিজেল আর একটা হোয়াইটের ভিতরে গ্রিজেল আসবে যখন কবুতরটা একটু বড় হবে, কারণ বেবিগুলো অনেক সময় কালারটা দেখতে এই শোকিংয়ের বাচ্চার মিনিমাম দুই মাস ওয়েট করতে হয়। তো আপনারা একটু সময় নিয়ে দেখবেন, ইনশাল্লাহ গ্রিজেলই পাবেন, নিতে পারবেন। ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একজোড়া ইউনিক এবং আনকমন বর্তমান সময়ের হট আইটেম, বাংলাদেশে আমার মনে হয় হাতে গোনা দুই চার পাঁচটা খামারের কাছে হয়তো বা দুই চার পাঁচ জোড়া কবুতরই আছে আমার জানা মতে। যেহেতু আমি বেশ কিছু খামার ঘুরতেছি বা দেখতেছি, তো আমি এই ধরনের কবুতর এখন পর্যন্ত দেখি নাই। তো সেই হিসাবে আমি বলবো যদি আপনাদের কারো প্রয়োজন হয় এগুলার বেবি আপনারা নিতে পারবেন। অলরেডি ডিম চালা আছে বা আবারও মনে হচ্ছে ডিমে আসছে, ডিম দিবে। তো এ ধরনের বেবি যদি কারো প্রয়োজন হয় ওমর ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, ওমর ভাইয়ের নাম্বারটা সেভ করে রাখবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ ডিম দিয়ে ডিম দিবে।
সয়াবিন ড্যানিশ, ড্যানিশ এক জোড়া কবুতর দেখার মতো।
হ্যাঁ ডেনিশ সয়াবিন।
ভাই এই কবুতরের নামটা কি জানো ভাই?
ভাই এটা হচ্ছে American standard Modena।
American standard Modena. এগুলা আসলে যে মামুন ভাই, আপনারা দেখবেন ফেসবুকে মামুন ভাই এই মডার্নার জন্য বিখ্যাত সম্ভবত।
মামুন যাত্রাবাড়ির, যাত্রাবাড়ির মামুন ভাই, মামুন আসিফ মামুন ভাই, হ্যাঁ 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 আমি নাম শুনেছি ভাই।
না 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 না, আসিফ মামুন। হ্যাঁ, আসিফ মামুন মডার্নার জন্য বিখ্যাত। তার কাছে বেশ কিছু কোয়ালিটিফুল মডার্না আছে, আমি মাঝে মাঝেই দেখছি বা দেখি। তো আসলে কোয়ালিটিফুল কিছু মাল আছে ভাইয়ের কাছে, একাধিক পেয়ার। যদি কারো বেবি প্রয়োজন বোধ মনে করেন তাহলে যারা আসিফ মাহমুদ ভাইকে ফোন করেন বা ফলো করেন তারা আমাদের উমর ভাইয়ের সাথেও যোগাযোগ রাখতে পারেন ইনশাল্লাহ। উমর ভাই যথেষ্ট পরিমাণে একজন ভদ্রলোক, আর ব্যক্তিগতভাবে এতটুকু বলবো তিনি আমার এলাকার বড় ভাই, একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান, একজন ভালো মানুষ। তো ওনার ভালোবাসা থেকে এই কবুতরের খামারটা উনি করছেন। তো আপনারা ইনশাল্লাহ আশা করি ফোন দিলে পরে আপনাদের কাউকে নিরাশ করবেন না, কম বেশি করে উনি অনেক সময় আপনাদেরকে হেল্প হিসাবেও দিবে। তো আপনারা কেউ নিরাশ হবেন না, ভালো কোয়ালিটিফুল কবুতর যারা পালেন তারা অবশ্যই উমর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাকি ভাই?
ইনশাল্লাহ।
ভাইজান এটাও কি আমেরিকান স্ট্যান্ডার্ড মডার্না?
জি ভাই, এটা এটাও আমেরিকান আমেরিকান মডেল জি।
আচ্ছা, একটু লাইট লাইট মানে কালারের ভিতর একটু লাইট এবং ডিপ আছে।
একটা কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট ডিপ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলার অলরেডি অলরেডি মনে হয় আবার ডিম দেবে সম্ভবত, মেবি অলরেডি কিছু বাচ্চাও আছে, আবার ডিমে আসছে।
মেলটা লাইট আর ফিমেলটা একটু ডিপ আছে। হ্যাঁ হ্যাঁ, ডিম দিবে।
তো এসব মেন পেয়ার কিন্তু ভাই বিক্রি হবে না, হয়তো কেউ মেন পেয়ারের জন্য ফোন দিবেন না ভাইকে, আর উনি একটু ব্যস্তও থাকে। তো আপনারা যারা বাচ্চা কবুতর সংগ্রহ করবেন তারা ভাইকে ফোন দিবেন যে ভাই আমার এই পেয়ারের এক জোড়া বাচ্চা লাগবে, থাকলে আপনি দিতে পারেন, যদি থাকে অবশ্যই আপনাদেরকে সে দিবে, কোনো সমস্যা নাই, যেহেতু কিছু আছে অবশ্যই দিবে। তো আচ্ছা ভাইজান, এগুলোর বাচ্চা কেমন দামে বিক্রি হয়?
আসলে বাচ্চা যদি কোয়ালিটি ফুল হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে একেবারে বেবি হলে আপনার মিনিমাম আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজারের উপরে হবে সর্বনিম্ন, একেবারে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে বাচ্চাটা আসলে কোয়ালিটির উপর সবসময় দাম ভেরিয়েশন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলার বাচ্চা আপনারা চার পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকার ভিতরে নিতে পারবেন। একজোড়া শৌকিং, গ্রিজেল শৌকিং, আমরা তো শৌকিং ইউটিউবে বিক্রি করি ছয় নয় নয় ছয় পনেরো, বিভিন্ন কোয়ালিটির, দাম কত? বারোশো পনেরোশো। ভাই এগুলাও শৌকিং, সেগুলাও শৌকিং। এগুলার একজোড়া বেবি এখনো মার্কেটে আমার কাছেই যদি কেউ দেয় আমি তাকে সাত থেকে আট হাজার না দশ হাজার টাকা পর্যন্ত দিব, যদি কোয়ালিটি ফুল করে দেয় আমি দশ হাজার টাকা দিব, আর বিক্রি কত সেটা পরে বলবো। যাই হোক ওমর ভাই, এটার বেবি তো মনে হয় আমরা দেখলাম ওই পাশে, নাকি ওটার বেবি দেখলাম?
না এটার না, এটা এই পাশেরটার বেবি।
ওই পাশেরটার বেবি। আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা মেবি মনে হয় ডিমে আসছে, খুব রিসেন্টলি ডিম দিবে। এটা নিউ অ্যাডাল্ট কবুতর না ভাইজান?
হ্যাঁ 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 হ্যাঁ, নিউ এডাল্ট।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই আফসানের বেবির বাচ্চা যেগুলো আসছে আর কি আমাদের ওখানে রেডি দেখলাম, এগুলা কেমন দামে বিক্রি হবে?
ভাই এইগুলো আসলে আলোচনা সাপেক্ষে থাকুক, যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারা ফোন দিবেন ইনশাল্লাহ আপনাদেরকে একটা নির্ধারিত দামে দেওয়া হবে। ভাইজান একজন অ্যান্ডালুজিয়ান শৌকিং আছে, অলরেডি দুইটা ডিম ছিল, আপনি বলছেন দুইটা ডিমই ভেঙে গেছে, কারণ ভাই তিন থেকে চার দিন বাড়িতে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা ডিমই ভেঙে ফেলছে ওরা।
আমার যে ভাগ্নে এই খামারটা দেখাশোনা করে তিনি আসলে এক্সপার্ট না, যার কারণে খাবার দাবার এলোমেলো হয়েছে, ডিম দুইটা ভেঙে গেছে অলরেডি। তো যাই হোক, এগুলা ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে, যেহেতু ডিম জমে। তো ভাই যদি কেউ
হ্যাঁ, ডিম জমে আসলে, শৌখিন তো ডিম আসলে ওরা ইয়ে দিতে পারে না আর কি, বাচ্চা করতে পারে না, ডিম চেলে দিতে হয় মূলত।
হ্যাঁ নিজেদের একটু হ্যাঁ ডিমটা চেলে দিলে বেস্ট হয়। তো ভাইজান যদি এগুলা বিক্রি হয় এগুলা কি দাম চাবেন একটু?
এটা ঠিক আছে, আপনি যেহেতু ভাই বলতেছেন, আহ, এটার দাম ফিক্সড ছয় হাজার টাকা রাখা যাবে।
যাক দর্শক যদি ভালো লাগে, কোয়ালিটিফুল কবুতর আছে, যদি ভালো লাগে মাত্র ছয় হাজার টাকা দাম চাইছে ভাই। কালারটা দেখেন, আর নিজের ডিম বাচ্চা নিজে করবে, শতভাগ গ্যারান্টি দিচ্ছি, কোনো সমস্যা নাই, ডিম জমার গ্যারান্টি শতভাগ। তো ভালো লাগলে সংগ্রহ করতে পারেন ভাই, একটু কমায় দিলে মনে হয় বিক্রি হয়ে যেত কবুতরটা।
একশো পার্সেন্ট, এর ভিতরে ভুল নেই।
আবার আপনি কমাইতে বলতেছেন?
দেখেন একটু কমায় দিলে মালটা বিক্রি হয়ে যাবে আপনার, আমি আশা করি নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনার আপনি আমার ভাই, ইনশাল্লাহ আমি একটু একটু ছাড় দেবো।
দর্শককে ফোন দিলে একটু কমায় দিবেন কিন্তু, তাই তো? আপনি ফোন দিয়েন আপনারা, ইনশাল্লাহ কমায় দিবে। পাশে আরও এক জোড়া অ্যান্ডালুজিয়ান শোকিং, নিজের ডিম বাচ্চা নিজে করে ডিম নিয়ে বসে আছে, থাক আমরা নাড়াচাড়া লা দেই। এর জোড়াও তো বিক্রি হবে ভাইজান।
হ্যাঁ ভাই, এটা বিক্রি হবে। এটা বড়, ওর থেকে বড় হবে আরো size.
আচ্ছা, এটা big Size, big size. আর কালারটা দেখেন একদম মাখন।
ফিমেলটা দাঁড়িয়ে আছে, মেলটা বসে আছে।
এই যে হলো ফিমেলটা, একদম মাখন কালারের। তো ভাইজান এটাও তো বিক্রি হবে, হ্যাঁ?
জি, এটা বিক্রি হবে
যদি কেউ নেয় অবশ্যই ফোন দিবেন, দামটা ওই একই রেঞ্জে থাকবে, কম বেশি এদিক সেদিক করে আপনারা নিতে পারবেন।
ইনশাল্লাহ।
যদি গ্যারান্টি সহকারে নেন তাহলে ভাইকে ফোন দিয়েন, নাকি ভাই?
জি
তো দেখেন এখানে আরও এক জোড়া শোকিং আছে। এই শোকিংটা আমার যতটুকু ধারণা এটা গ্রিজেলের ঘর থেকে আসা। ভাই যেখান থেকে আনুক বা না আনুক আমি জানি না, তবে আমার বিশ্বাস এর ব্লাড লাইন গ্রিজেল আছে। তো এখন যদিও টাইগার, আমরা টাইগার হিসাবেই দেখতেছি। তো এই ধরনের কোয়ালিটিফুল কবুতরের বেবি যদি সংগ্রহ করতে চান ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর মেন পেয়ারও যদি নিতে চান তাহলে ফোন দিবেন, যদি ভালো বাজেট থাকে ইনশাল্লাহ বিক্রি করা হবে, নাকি ভাই?
ইনশাল্লাহ।
ভাইজান আমার তো মনে হচ্ছে বেবি আছে আবার
জি ভাই, দুইটা বেবি হয়েছে।
দুইটা বেবি। হ্যাঁ, বলে শোকিংয়ে বেবি করে না, দেখেন দুইটা বেবি দেখাই দিব আমরা।
হ্যাঁ,
এই যে, ও মাই গড, পাটা দিস না, বিশাল সাইজ।
এবং ভাই বিগ সাইজ।
তো ভাই এজোড়া কি বাচ্চা বিক্রি করবেন না মেন পেয়ার বিক্রি করবেন?
এটা মূল পেয়ারও বিক্রি করবো, বাচ্চা সহই সেল দিয়ে দিব আমি।
আচ্ছা আচ্ছা, যদি কেউ নিতে চান বেবি সহ এই পেয়ারগুলা বিক্রি করা হবে। একটা দাম কি বলবেন ভাই? একটা ধারণা দেন।
এটা এটা আপনার বেবি সহ নিতে গেলে ফিক্সড আট হাজার টাকা রাখবো ভাই।
আচ্ছা যাই হোক, আপনারা ফোন দেন, একটু কম বেশি করে নিতে পারবেন।
বাচ্চা আমি রেডি হলে দিব, এখন দিব না।
আচ্ছা আচ্ছা, বাচ্চা রেডি করে আপনাদেরকে দিবে। দাম ভাই আট হাজার টাকা চাওয়া দাম, ফোন দিয়েন কম বেশি করে নিতে পারবেন।
বাচ্চা নিলে বাচ্চা মারা যাবে।
আমরা বলছিলাম ড্রাগনের আরো দুই পেয়ার বেবি আছে আমাদের কাছে, এই এক পেয়ার, এই এক পেয়ার, নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, ওটা তো আমাদের রেডি হলে নিতে পারবেন, আর অলরেডি দুই পেয়ার রেডি আছে। তো যদি কারো প্রয়োজন হয়, যদি কেউ ফোন দেয়, এক পেয়ার কি দেওয়া যাবে?
ইনশাল্লাহ আশা করি দিব ভাই।
দেখেন
আমার খামারে রিং পরানো আছে এবং এনপিএবি রিং পরানো আছে।
কোয়ালিটিটা দেখবেন, যারা কোয়ালিটিফুল কবুতর কিনবেন তারা ওমর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমার আশা ওমর ভাই আপনাদেরকে নিরাশ করবে না, আর আপনারাও কবুতর কিনে ঠকবেন না। দেখেন কবুতর ভাইজান, একজোড়া রেড শোকিং।
ভাই।
হ্যাঁ ভাই, আপনি কবুতর আনছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি
এটারও তো ডিম বাচ্চা করানো না ভাইজান?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, যদি এই পেয়ারটা কেউ নিতে চায়, এই মেন পেয়ারটাই তো বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মেন পেয়ারে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা ভাই, আসলে শৌখিন কবুতর আপাতত আর পালবে না, আমার যতটুকু ধারণা উনি শুধু মডানা আর ওই অন্যান্য জাতের যেগুলো রিয়ার আইটেম এগুলোই পালবে। তো এই জন্য এই পেয়ারটাও বিক্রি করবে। যাদের প্রয়োজন এই ধরনের কবুতর, এই ধরনের কোয়ালিটিফুল কবুতর, তারা ভাইকে ফোন দিবেন। ভাইজান এটার দাম বলে দিবেন একটু?
বলেন ভাই, আপনি বলে দেন এটা কত?
না, আপনি বলেন, আপনি বলেন, আমি তারপরে বলে দিব কম বেশি একটু, যদি আপনার দামটা একটু শুনি আমরা।
এটা ফিক্সড পাঁচ হাজার টাকা রাখা যাবে।
যাক দর্শক, আমি আসলে আর বাড়তি কিছু বলবো না। হ্যাঁ ভাই খুব একটা বেশি, ভাই খুব একটা উল্টোপাল্টা কথা বলে নাই।
না, এখানে বলার মতো আমি কিছু রাখি নাই, বেশি বলি নাই ভাই।
আপনারা অবশ্যই ফোন দিলে পরা এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর এগুলা সাধারণত মনে করেন হাটে বাজারের কবুতর না, এটা বুঝতে হবে যে নিজের ডিম বাচ্চা নিজে করানো, খামার থেকে কবুতর কেনা, হাট থেকে মিনিমাম তিরিশ পার্সেন্ট বেশি দামে খামার থেকে কবুতর কিনতে হয়। তো সেই হিসাবে ভাই দামটা একদম রিজনেবল রাখছে আমার কাছে মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে আমি জানি না। তো ভালো লাগলে এই পেয়ারটা সংগ্রহ করে রাখতে পারেন, ভবিষ্যতে ভালো একটা কিছু আশা করা যাবে। একটা গ্রিজেলের মাদি, আমরা সাইডে নটটাও আছে, আমরা দেখাবো। ভাই এই পেয়ারটা তো বিক্রি হবে নাকি?
না ভাই, এটা বিক্রি করতে চাচ্ছি না, এটা বেবি বিক্রি করব।
আচ্ছা, এটারও বেবি বিক্রি করবেন। এই সাইডে আপনার এই যে নটটা, এটা নিউ নিউ অ্যাডাল্ট কবুতর, নয় ফেদার চলে।
হ্যাঁ, নয় ফেদার।
দেখেন কোয়ালিটি কি আসছে, আমরা যে মেন পেয়ারগুলো দেখাইছি সেগুলোরই তো বেবি না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটিটা কিভাবে আসছে আর কিরকমের লাগতেছে আপনারা একটু বলবেন। অসম্ভব সুন্দর কোয়ালিটিফুল কবুতর। তো এগুলারও বেবি বিক্রি হবে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। স্ক্রিনে এখন দেখছেন একজোড়া আনকমন ইউনিক। আপনারা দেখবেন দুই চার বিশ পঞ্চাশটা ভিডিও দেখবেন যে এই ধরনের কোনো কবুতর ভিডিওতে পাওয়া যায় কিনা। এটার নাম হচ্ছে সুইফট, সাথে দুইটা বেবি আছে। আপনারা চাইলে বেবি দুই জোড়া বেবি জোড়া সংগ্রহ করতে পারবেন। তো ভাইজান এগুলার বেবির রেঞ্জটা কেমন একটু জানাবেন?
বেবি আপনার দুই হাজার টাকা পড়বে ভাই।
দুই হাজার টাকা হলে এর বেবিগুলো সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একদম কোয়ালিটি ফুল একজোড়া সুইফট কবুতর। ভাইজান কি আনছেন এটা?
ভাই এটা হচ্ছে আপনার জার্মান মডার্না।
জার্মান মডার্না।
জি জি
মডার্নার কালারটা তো মনে হচ্ছে আমার কাছে অন্য রকমের একটা কালার, একেবারে ইউনিক এবং আনকমন। আমি এই এই কালারের এই মডার্নাগুলো এখন পর্যন্ত দেখি নাই। যাই হোক, অনেক সুন্দর লাগতেছে। এগুলো কি বাচ্চা টাচ্চা আছে ভাইজান?
ভাইয়া, এই গতকাল একটা ডিম দিয়েছে
আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চা বিক্রি হবে আশা করি।
ইনশাল্লাহ।
তো যদি কারো প্রয়োজন হয় এই ধরনের মডার্নার, স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা বেবি সংগ্রহ করতে পারবেন। ভাইয়া আফসান বুদাপেস্ট
ভাই হ্যাঁ, আফসান বুদাপেস্ট।
ডিম আছে, ডিম জমা ডিম, মেবি ফুটবে কিছুদিনের ভিতর, কালারে বলা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলার বেবি তো বিক্রি হবে ভাই?
হ্যাঁ, বেবি বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, এগুলার বেবি কেমন দামে বিক্রি হবে?
এটার বেবি আসলে বেবি তো এখনো হয় নাই, তারপরে এক জোড়া বেবি আপনার এই পঁচিশশো তিন হাজার বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, আশা করি। তারপরেও আপনার কম বেশি করে ইনশাল্লাহ দিব, সেটা কোয়ালিটির উপর নির্ভর করবে দামটা।
জি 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 কোয়ালিটির উপরে।
যদি কোয়ালিটি খারাপ হয় এক হাজার টাকাও বিক্রি করা লাগতে পারে, যদি কোয়ালিটি হাই হয় তাহলে পুরো দশ হাজারও বেচা হইতে পারে।
জি, যদি কালার না আসে, কালার না আসলে তোর দাম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোয়ালিটির উপর নির্ভর করবে। যদি কারো বেবির প্রয়োজন বোধ মনে করেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে এটা হচ্ছে দামাসিন, আফসান দামাসিন।
সেম আরও একটা পেয়ার, এটা কি কবুতর ভাইজান? ধামাসিন। দেখেন আফসান ধামাসিন, মানে আনকমনের স্বর্গের রাজ্যে আছি আমরা। আমি কি বলবো যে সব আনকমন,
দামাসিন আসলে এই কালারটাই মানে কম পাওয়া যায়।
একদম রিয়ার, একদম রিয়ার। একশোটা ভিডিও দেখবে আগে পরে পিছনে সামনে, এক জোড়াও পাবে না। তো এগুলোরও তো বেবি বিক্রি হবে ইনশাল্লাহ।
জি ভাই, জি জি, ডিম জমছে, হয়তো দু চার দিনের ভিতরে বাচ্চা দিবে আশা করি।
ডিম জমা ডিম সহ আছে, হ্যাঁ ভাইজান ইনশাল্লাহ। এক জোড়া শর্ট পেস আছে ভাই, ব্ল্যাক শর্ট পেস।
জি ভাই,
দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল শর্ট পেস। ডিম আছে, জমা ডিম নাকি ভাই?
ডিম নতুন পারছে ভাই, নতুন দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলারও তো বেবি বিক্রি হবে না ভাই?
হ্যাঁ বেবি যদি হয় ইনশাল্লাহ চেষ্টা করবো
ওকে ঠিক আছে। একজোড়া রেড নেক বুদাপেস্ট কবুতর আছে, তো বাচ্চাটা কিন্তু এদের না, তো এদের বাচ্চা যখন হবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করলে ভাই আপনাদেরকে একজোড়া বাচ্চা দিতে পারবে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাথে থাকবেন। আর ওমর ভাইয়ের কাছ থেকে কোয়ালিটিফুল কবুতর কিনতে হলে অবশ্যই তার হোয়াটসঅ্যাপে বিশেষ করে যোগাযোগ করার চেষ্টা করবেন, যদি থাকে সে আপনাদেরকে অবশ্যই রেসপন্স করবে, নাকি ভাই?
ইনশাল্লাহ।
ওকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।